প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আসলে আজকে আমরা কাজে আসছি সেলিম এন্টারটেনমেন্টে। আসলে সবাই রেস্ট নিচ্ছে, এখন খুব গরম, তার জন্য আর কি। তো এই যে আপনারা উস্তাদের কথা বলেছেন, এই যে আমাদের উস্তাদ। উস্তাদ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দর্শক আপনারা কেমন আছেন? হয়তো শুরুতে কিন্তু যেটা বলছিলাম এখনও সেটাই। কারণ হলো কি, আর ইয়ে আমার সবচেয়ে প্রিয় ছাত্রী, মানে সবচেয়ে প্রিয় শিল্পী। আমার কাছে ওর সারা জীবনই মানে আলাদা একটা কদর থাকবে বা মূল্য থাকবে। সেই ভালোবাসার জায়গার থেকে আপনাদেরকে একটু অনুরোধ করছি, ওর চ্যানেলটা আপনারা একটু সাপোর্ট করবেন, একটু ভালোভাবে দেখবেন।
আসলে প্রথম থেকে কিন্তু উস্তাদই আমাকে এসব পারতাম না, তো উস্তাদ বলতো যে বসো একটা ই করে দেই। আসলে উস্তাদের একটা হেল্প করেছে, এই সেটা আসলে আমি একান্ত সবাইকেই বলছি। দেখেন আমাদের মামা শুনতেছে, এনারই চ্যানেল।
মামা একবারে শেষ হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে মামা।
আর দাঁড়ান মামা একটু বলে মানে আমার আম্মু অনেক অসুস্থ ছিল, আপনারা তো সবাই জানেন। আসলে আমার বিপদের সময় আমি অনেক চ্যানেলেই বলছি, উস্তাদ আমাকে অনেক কিন্তু অনেকভাবে হেল্প করতো আগে। আমি বলতাম, আমি মানে ভাবি নাই যে এখনও উস্তাদ আগের মতনই আমাকে আবার ভালোবাসে। মানে আমি হঠাৎ করে ফোন দিয়ে বলতেছি, সবার কাছেই বলছি, সিরিয়াস সবার কাছে বলছি, কেউ মানে হেল্প করে নাই। আমি বলছি আমার আম্মু অসুস্থ, উস্তাদ আমাকে কয়েকটা টাকা দেন। উস্তাদ সাথে সাথে আমাকে পাঠাই দিছে।
না, বিষয়টা হলো কি, এখানে একটা জিনিস বিষয় হলো কি, যে হয়তো যাদেরকে আসলে মন থেকে ভালোবাসা যায়, ঠিক আছে, সেই ভালোবাসাটা সারা জীবন অটল রাখার যে চেষ্টা করে সে কিন্তু ভালোবাসায় সফল। আর যারা সেই চেষ্টাটা করে না তারা আমার মনে হয় ভালোবাসার মূল্যই
হ্যাঁ এটাই। না,
আমি আসলে
বোঝে না।
তারা মানুষের কথাটা পড়ে না শোনা,
এই যে এই চ্যানেল আল্লাহর কিন্তু সাথে আমার অল্প দিনের পরিচয়, সব চ্যানেলের পরে মনে হয় পরিচয়। তারপরেও মামা আমাকে তাও মামা যথেষ্ট পরিমাণে আমাকে অনেক সাপোর্ট করেছে।
তাও এক বছরের বেশি হয়ে গেছে।
ওনার চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আমি থাকি, ছোট প্রোগ্রামেও আমি থাকি, বড় প্রোগ্রামের মামা আমি থাকি। আমাকে সে নিজের ভাগ্নির মতনই ভালোবাসে। আর হচ্ছে সত্যি কথা বলতে আমরা হচ্ছে অন্যরকম, কারণ আমার ফ্যামিলিটা আমার চালাতে হয়। আর এখন ইদানিং আমার প্রোগ্রাম কমে গেছে অনেক, মানে এটা সত্যি কথা, আমার প্রোগ্রাম অনেক কমে গেছে। আমার ফ্যামিলি খুব, এখন আমরা খুব চাপে, মানে মানে এর জন্য এর আসে যে আপনারা পাশে আছেন, এটা আমার কাছে অনেক।
হুম হুম
আসলে উস্তাদকে আমি বলতেছি তাই যে আসলে উস্তাদ,
হ্যাঁ, অভাবে যদি একটু ধৈর্য ধরা যায় আল্লাহ তাআলা অবশ্যই সেটাকে ঠিক করে দেয়। কারণ দেনেওয়ালা তো সেই একজনই, সৃষ্টিকর্তাই, ঠিক আছে।
অবশ্যই।
তাছাড়া হয়তো আমাদের সাধ্য নাই যে আমরা তোমাকে হেল্প করব, সাহায্য করব। সৃষ্টিকর্তার কাছে চাইবা, দেখবে অলরেডি তোমার প্রবলেম দূর হয়ে গেছে।
আসলে সবাই উস্তাদের জন্য দোয়া করবেন, উস্তাদ যেন মানে উস্তাদ এই পাশে।
আর একটা কথা বলি, সেটা হলো কি, তো ওই যে মানে আমি আমার মায়ের বুকের দুধ খাইছি 10 বছর, এটা আমার জীবনের একটা রেকর্ড, যা হয়তো পৃথিবীতে কয়জন সন্তান পায় সেটা কিন্তু আমি জানি না। তো সেই 10 বছর আমার মায়ের বুকের দুধ আমি পান করার পরেই তারা হয়তো দুনিয়া ত্যাগ করেছে, আল্লাহ তাআলা তাদের নিয়ে গেছে। মায়ের যন্ত্রণাটা হয়তো আমি বুঝি, আপনাদের কাছে আমি বলছি রিয়ার মায়ের জন্য একটু দোয়া করবেন যাতে অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
সবসময় সুস্থ থাকে। আর একটু গান শোনাবো ওস্তাদ, একটু বাজান, একটু গান শোনাবো। এখন কাজ শুরু হয়ে যাবে। মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে, কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে। তো সবাই এখন কন্টেন্ট শুরু করবে, তো এটাই অনেক। আসেন ওস্তাদ এখন শুরু করে, সবাই আছে এখানে, এখানে সবাই আছে। তো সবাই ভালো থাকবেন। আর এই যে এখানে আমাদের বন্যা আপু আছে, এখানে আমাদের নতুন নতুন আপু আছে, ওখানে আমাদের অলি আছে। তো অলি কিন্তু আবার হাজবেন্ড আর কি। ভালো আছো?
ভালো আছি ভাই।
তোমার থেকে কিন্তু আমি 100 টাকা পাই, দিয়ে দিও। আর ওখানে আমাদের হচ্ছে বাসিয়ালাও আছে। আসেন গান করি, আসেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিমা আপু আছে, আল্লাহ হাফেজ।